আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স। তো আমরা কিন্তু আজকে বসুন্ধরা শাড়ি থেকে একদম বেনারসির মধ্যে কিন্তু হিউজ পরিমাণ পর্যাপ্ত কালেকশন নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে উপস্থিত। তো দেখতেই পাচ্ছেন এখানে বেনারসির কিন্তু সব একদম বিপুল সমাহার এখানে। তো এগুলো কিন্তু কেবল আসার সাথে সাথে কিন্তু বেল খুলে কিন্তু আপনাদের সামনে কিন্তু প্রচারের জন্য ভিডিও করার কিন্তু উদ্দেশ্য আমাদের। তো প্রাইসটি একটু ওপেন করতে চাচ্ছি, সেটা হচ্ছে মাত্র ৫,০০০ টাকা হলে কিন্তু আজকের ভিডিওর প্রত্যেকটা বেনারসি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বসুন্ধরা শাড়ি থেকে।
মাত্র 5000।
ফার্স্টে একটা শাড়ি একদম ওপেনলি খুলে দেখাই দিব পুরোটা। তো ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটি সিঁদুর লালের উপরে একটি খুব সুন্দর শাড়ি কিন্তু ওপেন করছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আমরা কিন্তু এমনি ওই করলে ভালো।
তো এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আঁচলের ডিজাইনটা এটা। আর ব্লাউজ পিসটা একটু দেখাই দিই আগে না ভাই।
অনেক অরিজিনাল সিঁদুর
তো এটা হচ্ছে সিঁদুর লালের উপরে ব্লাউজ পিসটাকে দেখাচ্ছি, খুবই সুন্দর চওড়া পাড়ের ব্লাউজ পিসটা এখানে দেখতে পাচ্ছেন, নজর কাড়া ডিজাইন। ব্লাউজ পিসটা যথেষ্ট কাপড় দেওয়া আছে। তো এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, একদম ফিনিশিং সহকারে কাজ করা আছে এখানে দেখতে পাচ্ছেন, কত সুন্দর শাড়িটা। আর এটা হচ্ছে ফিগারে চলে গেলাম এখন। তো উপর আর নিচে কিন্তু সেম থিং পার দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন, সাইড বর্ডারগুলো কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে ফুল বডির পোর্শনটা খুবই সুন্দর, খুবই ইউনিকভাবে কিন্তু কাজগুলোর প্যাটার্ন রয়েছে এখানে, অসম্ভব সুন্দর।
ফুল বডিটা হবে এটা ফার্স্ট টু লাস্ট।
একদম first to last all over কিন্তু একদম গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা পুরো শাড়িটাই, একদম অরিজিনাল যে দুর্গা জরি বলি আমরা, সেটা দিয়ে কিন্তু একদম পিওর বেনারসির উপরে একদম কাজগুলো নিখুঁতভাবে করা আছে। তো বিপুল সমার এখানে দেখতেই পাচ্ছেন, ইউজ পরিমাণ কালেকশন এখানে রয়েছে। তো আমাদের ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখলে কিন্তু আমাদের পর্যাপ্ত কালেকশনগুলো দেখতে পারবেন বেনারসির উপরে। তো এটা কিন্তু খুবই সুন্দর একটি জাম কালার না ভাই, কলিজা জাম যেটাকে বলি আমরা, অল ওভার শাড়িটা খুবই সুন্দর।
কলিজা জাম
তো এটা হচ্ছে আঁচলটা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর।
আঁচল বডি আর ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে আছে।
আর যে ফুল বডিটা অসম্ভব শুধু কিছু সুন্দর শাড়ি নিয়ে আজকে আপনার সামনে উপস্থিত। তো এটা হচ্ছে আঁচলের পোষণটা, আর ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা দেওয়া আছে।
আর এটা ফুল বডি,
আর এটা হচ্ছে ফুল বডিটা খুবই সুন্দর সিঁদুর লালের উপরে।
ফুল বডি এটা হলো জাম,
তো একটি জাম কালার শাড়ি দেখতে পাচ্ছেন, অসম্ভব কিছু ডিজাইন নিয়ে কিন্তু আজকে আপনার সামনে উপস্থিত বসুন্ধরা শাড়ি থেকে।
এটা হলো আঁচল,
ওয়াও, খুবই সুন্দর। এটা হচ্ছে আঁচলের পোষণটা, ফুল বডিটা কিন্তু জাম কালার একদম একদম অল ওভার কিন্তু লতানো কাজ করা আছে, একদম গতানুগতিক পুরো এক্সপেন্সিভ ডিজাইন করা আছে শাড়িগুলোর।
এটা জাম, এটা হলো
তো যে খুবই সুন্দর একটি অফ গোল্ডেন শাড়িটা দেখতে পাচ্ছেন।
অফ হোয়াইট কলকাতা, আর ফুল বডি হবে উপরের পার আর নিচের পারটা।
তো সিঁদুর লালটা থাকবে আপনার আঁচলের পোষণটা, আর পুরো ফিগারটা কিন্তু আপনার অফ গোল্ডেনটা থাকবে। আর কুচির ডিজাইনটা হচ্ছে এটা থাকবে আপনার পাড়ের কাজ দিয়ে কলকা ডিজাইনটা। চমৎকার কিছু ডিজাইন এবং চমৎকার কিছু কালার নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে উপস্থিত।
এটা হলো ম্যাজেন্ডা কালার, রানী ম্যাজেন্ডা, আঁচল ব্লাউজ পিস সাথে দেওয়া আছে, এটা ফুল বডি।
তো ভিউয়ার, যার যেটা ভালো লাগে থাকে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। ম্যাজেন্টার মধ্যে খুবই সুন্দর শাড়ি একটা, ফুল বডিটা, এটা ব্লাউজ পিস প্রত্যেকটার কিন্তু সাথে দেওয়া আছে। মিষ্টি কালার, অসম্ভব সুন্দর শাড়ি।
এটা হলো মিষ্টি কালার,
তো মিষ্টিটা শাড়িটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
আঁচল ফুল বডি হবে এটা, নিচের পার হবে পুরো বডি।
এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, আর ফুল বডিটা হচ্ছে এটা পুরো বডিটা। আর কুচির নিচ দিয়ে কিন্তু খুব সুন্দর কাজ দিয়ে আছে, পাড়ের কাজ দিয়ে।
এটা হলো মেরুন,
তো এটা হচ্ছে মেরুনের মধ্যে আরেকটি সুন্দর শাড়ি দেখতে পাচ্ছেন এখানে, ডিপ মেরুনের উপরে।
আঁচল
এটা হচ্ছে আঁচলের বডি, আঁচলটা ফুল বডিটা এটা একদম first to last all over কাজ করা আছে,
ফুল বডি হবে, ফার্স্ট টু লাস্ট হবে। এটা হলো ইউনিক, সম্পূর্ণ আনকমন,
ইউনিক ডিজাইন প্রত্যেকটা, সম্পূর্ণ আনকমন রাইট, সিঁদুর লালের উপরে। এটা হচ্ছে আঁচলটা, ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটার সাথে দেওয়া আছে চড়া পার, আর ফুল বডিটা এটা একদম উপর নিচ সেম পার দেওয়া আছে।
ফুল বডি হলো এটা, একেবারে ফ্যান্সি সেটা।
আর এটা হলো সিলভার কালার, সিলভার কাজের উপরে ম্যাজেন্ডা কালার,
অসম্ভব সুন্দর শাড়ি এগুলো প্রত্যেকটাই, সিলভারের সাথে ম্যাজেন্টা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল বডিটা একদম অল ওভার কাজ করা আছে পুরো শাড়িটা, কাজে কিন্তু কোনো গ্যাপ নেই, একদম অল ওভার কাজ করা আছে পুরো শাড়িটায়।
ফুল বডি। এটা হলো
এটা হচ্ছে গ্রিন কালার, আপনার বেনারসির মধ্যে গ্রিন, একদম A to Z সব কালার কিন্তু রয়েছে।
এই যে এটা হলো আঁচল বডি।
এটা হচ্ছে আঁচলটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল বডিটা অল ওভার খুব সুন্দর। এটা হচ্ছে জাম কালারের মধ্যে খুব সুন্দর আঁচলটা দেখালাম, আর এটা হচ্ছে অল বডিটা পেস্ট কালারের মধ্যে দেখাও।
এটা হলো পেস্ট কালারের ভিতরে সম্পূর্ণ আনকমন,
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ রাইট, জাফর ভাই বলে দিচ্ছে যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, আর শপে আসলে কিন্তু দুই ভাইকে পেয়ে যাবেন, জাফর ভাই আর হাবিব ভাই পাশাপাশি আছে। তো হচ্ছে আঁচলটা আর হচ্ছে ফুল বডিটা,
আর ফুল বডি হবে এটা সম্পূর্ণ
এটা ব্লাউজটা
কালারগুলো কিন্তু জাস্ট ওয়াও, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে
ওয়াও, এক্সেলেন্ট একটি ডিজাইন,
সম্পূর্ণ আনকমন।
এক্সিলেন্ট একটা ডিজাইন, খুব সুন্দর। তো এটা হচ্ছে আঁচলটা দেখতে পাচ্ছেন, আর ফুল বডিটা হচ্ছে এটা একদম অল ওভার।
আঁচল আর ফুল বডিটা হবে, আর এটা হলো নিচের পাটটা,
তো এটা কুচির কাজ দিয়ে কিন্তু এই কাজটা থাকবে, কুচির কাজ পাশ দিয়ে এই কাজটা থাকবে, নিচের পাড়ের কাজ দিয়ে আর কি। এটা হচ্ছে আরেকটি সুন্দর শাড়ি। তো এটা হচ্ছে আঁচলটা হচ্ছে এটা খুবই সুন্দর, ব্লাউজ পিস সাথে দেওয়া আছে, আর ফুল বডিটা থাকবে এটা
আঁচল ডাবল বর্ডার, ডাবল আঁচল, ব্লাউজ পিস সাথে দেওয়া আছে, ফুল বডিটা হবে সম্পূর্ণ ইউনিক।
একদম ইউনিক প্যাটার্নের কিন্তু শাড়ি, জাস্ট ওয়াও। একদম পর্যাপ্ত কালেকশন নিয়ে কিন্তু চলে আসছে আজকে শপে, দেখতে পাচ্ছেন নিউজ কালেকশন।
আঁচল বডি, এটা হলো সিঁদুর লালের উপরে,
আঁচল বডিটা এখানে সিঁদুর লালের উপর, রাইট,
সিঁদুর লাল সম্পূর্ণ পিটা কাজের উপরে, বডি হবে এটা
সম্পূর্ণ পিটানো কাজ করা আছে সিঁদুর লালের উপরে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু চেঞ্জ, এক্সপেন্সিভ ডিজাইন এগুলো, এক্সক্লুসিভ, একটার সাথে কিন্তু একটা মিলবে না, প্রত্যেকটারই পার আঁচল মিনা সবই চেঞ্জ।
একটা মিল, সম্পূর্ণ ইউনিক। আঁচলটা ইউনিক, আঁচলটা সুন্দর,
আর বডিটা দেখতে পাচ্ছেন ফুল বডিটা এটা সিঁদুর লালের উপরে আরেকটি সুন্দর ডিজাইনের শাড়ি, কলকা ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে।
ব্লুটার সেম আর
হ্যাঁ রাইট, ব্লুটার সেম থিং ডিজাইন।
ওই শার্ট লাগাইছে এটা
এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে না ভাই,
ম্যাজেন্ডা রানী গোলাপি আর
রানি।
রানী গোলাপি যেটাকে বলি আমরা সেটা। আঁচলটা দেখতে পেলেন, এখানে হচ্ছে ফুল বডিটা।
গ্রিন
এটা হচ্ছে আরেকটি সুন্দর গ্রিনের মধ্যে কিন্তু আরেকটি বটল গ্রিনের সাথে কিন্তু খুব সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন এখানে।
বটল দিয়ে,
আঁচলের পরে কিন্তু ওয়াও, এটা
এটা আবার কুচিটা
এটা বডি, বডি
কিন্তু কুচি রয়েছে খুব সুন্দর। তো বডিটা কিন্তু আপনার এই যে ছোটো কলকার বুটি বুটি পুরো ডিজাইনটা থাকবে, আর কুচিটা থাকবে আপনার লতানো কাজ করা, খুবই সুন্দর।
আর কুচির হবে এটা
তো এটা কিন্তু একটু ব্যতিক্রম শাড়ি দেখতেই পাচ্ছেন এখানে, একদম ইনটেক শাড়ি, প্রত্যেকটা কিন্তু নতুন, কেবল আসার সাথে সাথে কিন্তু ভিডিও করে ফেললাম আপনাদের সামনে।
আঁচল আর ফুল বডি,
আঁচল ফুল বডিটা অসম্ভব সুন্দর। তো আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে যে এক্স্যাক্ট আপনারা কোনটা চাচ্ছেন। এটা হচ্ছে ডিপ মেরুনের উপরে, আঁচলটা কিন্তু লতানো কাজ করা এবং ফুল বডিটাও খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা আছে। আরেকটি ডিপ মেরুনের উপরে দেখতে পাচ্ছেন এটা, ওয়াও, এটা কিন্তু লতানোটা একদম একটু এক্সক্লুসিভ জামের মধ্যে এটা না ভাই?
ফুল বডি হবে কাল
তো জামের মধ্যে কিন্তু এখানে কিন্তু আপনার মাল্টি মিনা কাজ দেওয়া আছে, আঁচলটা মিনা করা আছে, আর পুরো কুচিটা একদম অল ওভারে, একদম সিঁদুর লালের উপরে কিন্তু সিলভার জরি দিয়ে কাজ করা।
আসলে মিনা কালার। এটা হলো রেডের ভিতর সিলভার, সিলভার জরি ফুল বডি একদম
আঁচলটা কলকা ডিজাইন আর ফুল বডিটা সিলভার দিয়ে
ফার্স্ট
ইনটেক,
কাজ করা।
আপনাকে খুলে দেখাই।
ফার্স্ট খুলে দেখাচ্ছে রাইট, প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। জামের মধ্যে অল ওভার কাজটা দেখতে পাচ্ছেন, আঁচলটা হচ্ছে এটা, আর ফুল বডিটা হচ্ছে এই সেম থিং ডিজাইন থাকবে, উপর নিচে সমান সেম পার থাকবে
ফুল বডি হবে এটা মিষ্টি কালার,
মিষ্টি কালারের মধ্যে
আঁচল আর ফুল বডি হবে এটা।
ফুল বডিটা, রাইট।
এটা হলো মেরুন লাল, উজ্জ্বল।
ডিপ মেরুনের উপরে খুব সুন্দর
আচ্ছা, ফুল বডি।
আঁচলটা এটা, আর ফুল বডিটা হচ্ছে এটা।
এটা হলো মিষ্টি আঁচল, ফুল বডি, অল ওভার কাজ, জাম, জাম ম্যাজেন্টা আঁচল আর ফুল বডি।
এটা হচ্ছে মিষ্টির মধ্যে আঁচলটা এটা, ফুল বডিটা এটা, অল ওভার কাজ করা আছে একদম পুরো প্রত্যেকটা শাড়ি। যা ম্যাজেন্টা আঁচলের পোষণ এটা, ফুল বডিটা এটা,
হলো পেস্ট কালার, আঁচল, ব্লাউজ পিস আর ফুল বডিটা হবে
ফুল বডিটা এটা।
golden red contrast, golden red contrast, আঁচল আর ফুল বডি হবে ফুল বডি,
এটা হচ্ছে sea green colour, এটা হচ্ছে গোল্ডেন এবং রেড কম্বিনেশন, ফুল বডিটা এটা অসম্ভব সুন্দর। ম্যাজেন্টা জামের মধ্যে কিন্তু একটি শাড়ি দেখাচ্ছে এখানে ভাই,
আঁচল ডাবল আঁচল আর ফুল বডি হবে।
ডাবল লেয়ারের আঁচল দেওয়া আছে এখানে, ফুল বডিটা এটা।
এটা হলো নেভি ব্লু, আঁচল ফুল বডি হবে লতানো,
এটা হচ্ছে আঁচলের পোষণটা, ফুল বডিটা কিন্তু লতানো, শাড়ির কালারটা কিন্তু জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু ডিফারেন্ট কালার।
এটা মিষ্টি কালার ভিতরে,
হচ্ছে মিষ্টি কালারের উপরে না ভাই, খুব সুন্দর মিষ্টি রেডের মধ্যে,
মিষ্টি একদম আপডেট ডিজাইন নিউ,
একদম আপডেট ডিজাইন, রাইট,
আঁচল আর ফুল বডি,
ফুল বডি।
অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন,
হ্যাঁ রাইট, অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন, তাহলে কিন্তু আমাদের বুঝতে সুবিধা হবে।
আঁচল ফুল বডি, আঁচল ফুল বডি,
আঁচল ফুল বডি, রাইট। তো এটা হচ্ছে আঁচলটা না ভাই, খুব সুন্দর আঁচলটা, পোষণ কাজ করা আছে, ফুল বডিটা হচ্ছে এটা, আর এটা থাকবে পায়ের কাজ দিয়ে কুচির সামনে এই ডিজাইনটা থাকবে।
ফুল বডি, নিচের পাটটা দেখো,
তো এটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, কাতানের উপর বেনারসি কাতান। তো এগুলো কিন্তু বিয়ের পারপাসের জন্য একদম কোয়ালিটিফুল একটি শাড়ি, এবং পার্টিতে পারপাসের পরার জন্য কিন্তু বেটার কোয়ালিটি এগুলো, একদম পিওর বেনারসি এগুলো। তো 5000-এর মধ্যে কিন্তু একদম বেনারসি নিয়ে আজকে আপনার সামনে উপস্থিত, খুবই সুন্দর। তো এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের উপরে না ভাই, আঁচলটা খুব সুন্দর, আর ফুল বডিটা হচ্ছে এটা ফার্স্ট টু লাস্ট কাজ করা,
নিচে ফার্স্ট ক্লাস অল ওভার কাজ। এই যে একটা রেড কালার ভিতরে ইউনিক আনকমন একটা ডিজাইন, আঁচল আর ফুল বডি হবে।
রাইট, ফুল বডিটা হচ্ছে এটা।
এই যে ম্যাজেন্ডার ভিতরে একটা আনকমন পাটটা দেখো,
তো হচ্ছে ম্যাজেন্টার মধ্যে না ভাই আঁচলটা, আর ফুল বডিটা হচ্ছে এটা
আঁচল ফুল বডি, রয়্যাল ব্লু,
রয়্যাল ব্লুর মধ্যে, এক্স্যাক্ট রয়্যাল ব্লুর উপরে কিন্তু গোল্ডেন কাজটা খুবই সুন্দরভাবে ফুটেছে, দেখতে পাচ্ছেন পুরো কাজটা একদম অল ওভার ডিপ মেরুন, এটা
একেবারে ভিন্ন ডিজাইনটা, সম্পূর্ণ ইউনিক, আঁচল ফুল বডি,
ভিন্ন ডিজাইন, রাইট, আঁচল ফুল বডিটা
ম্যাজেন্ডা, আঁচল, ফুল বডি,
আঁচল, ফুল বডি, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে আঁচলটা, ফুল বডিটা এটা।
আঁচল, এটা ফুল বডি,
তো বেনারসির পর্যাপ্ত কালেকশন কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন আপনারা। হিউজ পরিমাণ কালেকশন, সব কালেকশন কিন্তু অ্যাকচুয়ালি খুলে দেখানো সম্ভব না, তো যথেষ্ট পরিমাণ দেখাই দিছি এবং হিউজ পরিমাণ কালেকশন এখানে আছে। সারাদিন আর সারা রাত যদি বেনারসি কালেকশন দেখাই তাও শেষ হবে না আর কি। পর্যাপ্ত কালেকশন, পর্যাপ্ত ডিজাইন এবং পর্যাপ্ত এখানে আপনার ডিজাইন কালার রয়েছে, ব্যতিক্রম ডিজাইন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে বডিটা হবে আর আঁচলটা হবে এটা ব্লুর মধ্যে, এটা দেখতে পাচ্ছেন।
এটা হলো বডি,
তারপর এখানে কিন্তু ডিপ মেরুন থেকে শুরু করে কিন্তু আর রানী গোলাপি, রয়্যাল ব্লু, মিষ্টি, ম্যাজেন্টা, পেস্ট ফিরোজা, সি গ্রিন, অলওয়েজ কালার কিন্তু আমাদের শপে আছে।
রয়্যাল ব্লু মিনা করা আঁচল আর ফুল বডি হবে
এগুলো কিন্তু আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগে থাকে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর আমাদের শপটা কিন্তু অবশ্যই ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে গাউসিয়া সংলগ্ন নূর ম্যানশন মার্কেটের 2 নম্বর গেট দিয়ে দোতলা উঠলেই ফার্স্ট শপটা আমাদের।
ফুল বডি,
আর বিস্তারিত জানার জন্য কিন্তু অবশ্যই আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর কিন্তু একটা কালার, একদম ব্যতিক্রম একটা কালার দেখতে পাচ্ছেন এটা। এগুলো কালার কিন্তু একদম রেয়ার, ময়ূরপঙ্খী কালার, রাইট, খুব সুন্দর কালার।
ময়ূরপঙ্খী কালার, ময়ূরপঙ্খী কালার।
এটা হচ্ছে ডিপ মেরুনের উপরে, না সেটা দেখা যাবে ডিপ মেরুনের উপরে, খুবই সুন্দর। পর্যাপ্ত কালেকশন এবং পর্যাপ্ত ডিজাইন এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। অনেক বিপুল সমান নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে হাজির বসুন্ধরা শাড়ি থেকে। স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
সুন্দরভাবে দেখা আসলটা সব,
বডি,
আসলটা একটু দেখা,
আঁচল,
এটা হচ্ছে আঁচলটা,
বাজারে হয় দিলে জিনিসটা বোঝা যায়। বডিটা আসলটা দেখা,
একদম ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন এখানে, শাইনিং আপনার ময়ূরপঙ্খী কালার যেটাকে বলি আমরা। আঁচলটা খুবই সুন্দর, একদম সিলভার জরি দিয়ে কাজ করা আছে শাইনিংয়ের মধ্যে,
তোর কথা কথা দরকার নেই, তুই খালি খুললে আসলটা বডিটা দেখা,
রাইট, খুব সুন্দর
আঁচল, ফুল বডি।
আঁচলটা এটা, ফুল বডিটা,
এভাবে দেখা যায়।
ফুল বডিটা এটা অল ওভার কাজ করা।
তো আসলে দেখতে থাকে
তো আপনারা দেখতে থাকেন, যার যেটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে ফেলবেন।
আপনারা দেখুন আঁচল,
তারপর আমাদের অনলাইন নাম্বারগুলো আছে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বিস্তারিত সব জানতে পারবেন।
আঁচল, ফুল বডি,
মিষ্টি কালার এটা ডিপ পেনের উপরে,
আঁচল, ফুল বডি, রেড কালার, সিঁদুর লাল,
ফুল বডিটা এটা সিঁদুর লাল, একদম সিঁদুর লালের উপরে, টকটকে সিঁদুর লাল একদম।
বিয়ের কালেকশন সব।
এগুলো কিন্তু আপনার বিয়ের মৌসুম চলে আসার সাথে সাথে কিন্তু বিয়ের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এখানে, খুবই সুন্দর
মিষ্টি কালার
মিষ্টির উপরে
আঁচল, ফুল বডি,
ফুল বডিটা,
রেড কালার সিলভার, আঁচল, ফুল বডি,
আঁচল এবং ফুল বডিটা,
জাম
আঁচলটা এটা, ফুল বডিটা হচ্ছে অল ওভার লতানো।
মোবাইলটা লারিস না, একভাবে ধরে রাখ, সুন্দরভাবে ধরে রাখ, তারপর দেয় আইসেগুলো নাহলে কিন্তু তোলায়।
ইউজ কালেকশন নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে হাজির আমরা।
মাত্র ৫,০০০ টাকা।
মাত্র 5000।
মাত্র
প্রত্যেকটাই শাড়ির প্রাইস কিন্তু সেম থিংই থাকবে, মাত্র 5000 টাকা।
এই ভিডিওর প্রত্যেকটারই
মাত্র 5000 টাকা হলে কিন্তু একদম বিয়ের বেনারসি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন বসুন্ধরা শাড়ি থেকে। এগুলো বৌভাতের জন্য, কাবিনের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি। কিন্তু আপনারা যদি কোনো হাই এক্সপেন্সিভ পার্টিতে পড়তে চান তা কিন্তু এগুলো পড়তে পারবেন।
আঁচল ফুল বডি
একদম ইনটেক শাড়িগুলো কিন্তু খুলে খুলে ভাইয়ারা দেখাচ্ছে
ফুল
একদম অল ওভার। এটা কি ব্ল্যাক নাকি? ব্ল্যাকটা দেখা হতো ভাই।
মেরুন ব্ল্যাকটা এই আনকমন,
হ্যাঁ, ব্ল্যাকটা দেখাও, একদম আনকমন। তো আমাদের ভিডিওতে কিন্তু A to Z কোনো কালারে কিন্তু বাদ রাখিনি আমরা, কারণ পর্যাপ্ত কালেকশন এখানে রয়েছে। আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে আর ফুল বডিটা কিন্তু এটা হচ্ছে কালোর মধ্যে বেনারসি। তো পর্যাপ্ত কালার বলেই দিছি, পর্যাপ্ত কালার কিন্তু আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন।
এটা হলো মিষ্টি কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার না ভাই,
আঁচল ফুল বডি,
আঁচল ফুল বডি। তো আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে দিব এবং ইউজ কালেকশন আমাদের শপে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। পর্যাপ্ত কালেকশন নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে হাজির হয়েছিলাম বসুন্ধরা শাড়ি থেকে। মাত্র 5000 টাকার একটি ভিডিও। আজকের ভিডিওতে প্রত্যেকটার প্রাইস থাকবে সেম থিংই, মাত্র 5000। 5000 টাকা হলে পেয়ে যাচ্ছেন বসুন্ধরা শাড়ি থেকে এত সুন্দর বেনারসি শাড়িগুলো, শুধুমাত্র বসুন্ধরা শাড়ি থেকে।
আঁচল ফুল বডি,
আমরা কিন্তু হোলসেলার, আমরা কিন্তু হোলসেল করি বিধায় কিন্তু এত চিপ রেটে এত বেস্ট কালেকশন দিয়ে থাকি। অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন আপনারা। ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা, বসুন্ধরা শাড়ি হচ্ছে আমাদের দোকানের নাম।
আঁচল ফুল বডি।
এগুলো ভিন্ন, এক একটা এক এক রকম সুন্দর।
এক একটা এক এক রকম সৌন্দর্য, রাইট।
এটা একটা ব্ল্যাকের ভিতর।
ব্ল্যাকের মধ্যে কিন্তু বুটা কাজ এটা না ভাই, খুব সুন্দর। তো আঁচলটা দেখাই দিলাম, একদম ফুল বডিটা হচ্ছে এটা। তো ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছে, এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে। তো পর্যাপ্ত কালেকশন নিয়ে আজকে আপনার সামনে হাজির হয়েছিলাম বসুন্ধরা শাড়ি থেকে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। যার যেটা ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে দেন ভাই। পর্যাপ্ত কালেকশন, ইউজ পরিমাণ কালেকশন দেখাইছি। তো আমাদের অনলাইন নাম্বার এবং আমাদের শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের অনলাইন নাম্বার, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে এগুলো পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে আমাদের শপের অ্যাড্রেস, বসুন্ধরা শাড়িজ, 8/B, নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।